দীঘার বাস, দীঘার বাসে আমরা দীঘা বেড়াতে যাওয়ার সময় দীঘার বাসে প্রথম চাপলাম।
মোটর অটো
তোমরা শুরু থেকে শেষ পর্যন্ত দেখো।
champion.
আমরা একটুখানি ভিতরে ঢুকে ভিডিও করে নিলাম, একটু স্পিডে করেছি, তারপরে স্পিডের কথাটা বলতে পারবো না। লং ভিডিওটা করছি, ভিতরে ঢুকে ফোন নিতে পারছিলাম না, আবার লং ভিডিওটা করে নিলাম। আমরা দীঘায় এসে পৌঁছে গেলাম। দীঘায় নেমে পড়লাম। দীঘায় চান করতে যাওয়ার সময় চান করতে গেছি আমরা মন্দিরে, একটুখানি ভিডিও করে নিলাম তখন। তারপরে আমি একটু ভিডিও করে নিলাম। তার জন্য কাজ করছি। তারপরে লাস্টে আমার ভাই করেছে, আমি জাহাজটা চালাচ্ছি। তারপরে চান ফান করে ঘুরতে এলাম। আমরা আমরা যাচ্ছি মোহনায় ঘুরতে, টোটো করে, সবাই টোটো ভাড়া করেছি, টোটো করে ঘুরতে যাচ্ছি। দেখো মোহনার পাশ দিয়ে সাগরটা যাচ্ছে, কত সুন্দর লাগছে। আমি আমার মেয়ে সবাই মিলে যাচ্ছি। দেখো তোমরা গিয়ে পৌঁছালাম মোহনায়, আমরা নেমে পড়েছি। তারপরে একবার নদীটা ঘুরতে গেলাম। নদীটা ঘুরে দেখলাম সাগরে তোমার হচ্ছে জাহাজগুলো যাচ্ছে, প্রচুর জাহাজ নেমেছে, মাছ ধরছে। এখানটা করে দেখো দারুণ দারুণ সিস্টেমটা। আমরা সবাই মিলে আছি, ভাই বোন সবাই। তারপরে মাছের বাজারে চলে গেলাম। কত রকমের মাছ তার ঠিক নেই গো, চিংড়ি মাছ, ইলিশ মাছ, কত রকমের মাছ তার ঠিক নেই। প্রচুর রকমের মাছ ছিল, মাছ আর মাছ চারিদিকে, চতুর্দিকে তাকাচ্ছি শুধু মাছ, কত রকমের রঙিন রঙিন চিংড়ি মাছ, চিংড়ি মাছ, ইলিশ মাছটাই বেশি। তারপরে তো সামুদ্রিক সামুদ্রিক মাছ, অনেক রকম মাছই। আমি লং ভিডিওটা, তারপরে একটা গরু এলো আমার কাছে এসে দাঁড়ালো, আমি একটু হাত বুলিয়ে দিলাম। গরুটা শান্ত হয়েছিল, কোনো কিচ্ছু করেনি। আমার কাছে যে গরুটা চুপ করে দাঁড়িয়ে পড়লো। তারপরে আমরা মন্দিরে চলে এলাম। মন্দিরে আসার পর মন্দিরে অনেক ভিডিও করেছি, ভিডিও শ্যুট করেছি।
হুম,
সব গোটা চারিদিকটা দেখো, আমি চারিদিকটাই ভিডিও করে রেখেছি।
হ্যাঁ, এবার তুমি জানবে যে আমাদের কাছে আছে, আমরা জানবো যে তোমাদের কাছে আছে। এই চ চ চ চ লাইন
মন্দিরটা এত সুন্দর লাগছিল রাত্রিবেলা, কি বলবো তোমাদেরকে, মানে বলার কথা নেই, এত সুন্দর লাগছিল।
এই বকবি না।
আমি মন্দিরটার চারপাশে ভিডিও করে রাখলাম।
হাজার টাকার ঘর।
ভিডিও করে নেওয়ার পর আমরা ভেতরে ঢুকেছিলাম একটুখানি, কিন্তু ফোন নিয়ে নিয়েছিল। তারপরে বাড়ি বাইরে আমরা চলে এলাম। মন্দিরটা ঘোরার পর বাইরে এসে গোটা চারিদিকটা ভিডিও করলাম সবাই মিলে। দেখো মন্দিরগুলো কত সুন্দর লাগছে, আমার দীঘার, এটা দীঘার মন্দির। তারপরে আমরা এসে চারিদিকটায় চলে এলাম। এসে আমরা আবার একটুখানি রিলস করবো, তার জন্য যাচ্ছিলাম। আমরা রিলস করবো বলছিলাম। সবাই দেখো এখানে ফ্যামিলিটা কত সুন্দর নাচ করছিল। এখানে লং করতে পারিনি, একটুখানি করলাম। মানে ওরা এত আনন্দ করছে, সবাই পরিবার নিয়ে নাচ করছিল। তারপর আমরা মন্দির থেকে ঘুরে আমরা।
অক্টোপাস ভাজা কেমন খেতে?